AI টুলকে ব্যবহার করে খুব সহজেই তোমরাও এরকম ফটো থেকে ভিডিও বানিয়ে নিতে পারো। হ্যাঁ, আমি তোমাদের জন্য নিয়েছি এমন একটা AI tools, যেই টুলসটা তোমরাও সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবে অ্যান্ড এখান থেকে তোমরা খুব সহজেই ভালো ভালো ভিডিও বানিয়ে নিতে পারবে এবং এই ভিডিওগুলোই তোমরা ফেসবুক এবং ইউটিউবে আপলোড করতে পারবে, কোনো রকম কোনো কপিরাইট আসবে না এবং এখান থেকে তোমরাও টাকা ইনকাম করতে পারবে। স্যাম্পেল হিসেবে তোমাদেরকে কয়েকটা দেখাচ্ছি। সো ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। চলো এবার মূল কাজে যাওয়া যাক। আমি তোমাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এভাবে তোমরাও করতে থাকো আমার সঙ্গে সঙ্গে। এর জন্য তুমি প্রথমে চলে আসবে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাতে। এখান থেকে তুমি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবে। তো আমি এখানে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে সার্চ বাটনে সার্চ করে নিচ্ছি grok.ai, grok.ai বলে সার্চ করে নেবে। দেন এখানে তোমার সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে। এই অ্যাপটা দেখো, অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। যদি তোমরা অ্যাপ ইনস্টল ছাড়াই ভিডিও এডিটিং করতে চাও তাহলে তুমি এখান থেকে ব্যাকে চলে আসবে, দেন চলে আসবে গুগলে, গুগল ক্রোমে চলে আসবে। দেন এখানে এসে সার্চ করবে grok.ai, grok.ai বলে সার্চ করে নেবে। দেন তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে ফার্স্ট যে লিঙ্কটা দেখতে পাচ্ছ, এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেবে। দেন এখানে ক্লিক করার পরে এখানে জাস্ট অনে একবার ক্লিক করে দেবে। দেন তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তার আগে তোমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করবে। এখানে এটা ওপেন হচ্ছে, আমার একটু নেট স্লো চলছে তাই একটু দেরি হচ্ছে। দেন দেখো এখানে ওপেন হয়ে গেছে। এখানে তোমরা একটা থ্রি ডট, এ পাশে একটা থ্রি ডট দেখতে পাবে, এই থ্রি ডটে ক্লিক করে দেবে। দেন নিচের দিকে ইমাজিন বলে একটা অপশান দেখতে পাবে, এই ইমাজিনে ক্লিক করে দেবে। তাহলে তুমি এখান থেকে ভিডিও এডিটিং করতে পারবে। দেন এখানে দেখো অনেকগুলো এখানে ভিডিও অনেক সবাই বানিয়ে রেখেছে, এগুলো তোমার প্রম্পট লিখে এগুলো এই ভিডিওগুলো বানিয়েছে। চাইলে তুমিও এখান থেকে প্রম্পট লিখে এরকম ভিডিও বানাতে পারো। তুমি যেহেতু তোমার ফটো থেকে ভিডিও বানাতে চাও তার জন্য তুমি এখানে একটা অপশান দেখতে পাবে, তো এখানে একবার ক্লিক করে দেবে। দেন আপলোডে ফাইলে ক্লিক করে দেবে। আপলোডে ফাইলে ক্লিক করে দেওয়ার পর তোমার গ্যালারির সব ফটো এখান থেকে শো করতে লাগবে। গ্যালারির সব ফটো শো করবে। তুমি তোমার যেই ফটো থেকে ভিডিও বানাতে চাও সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো সেই ফটোটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপরে দেখো এটা অটোমেটিক ভিডিওটা এডিটিং হতে শুরু করে দিয়েছে। অটোমেটিক ভিডিওটা এডিটিং হতে শুরু করে দিয়েছে। যতক্ষণ এডিটিং হচ্ছে তোমরা দেখো অটোমেটিক যে ভিডিওটা এডিটিং হয়ে আসবে, ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা দেখে না ভালো লাগে তাহলে এখানে একটা কাস্টমাইজ ভিডিও বলে লেখা আছে, এই কাস্টমাইজ ভিডিওতে একবার ক্লিক করে দিবে। যে তুমি কাস্টমাইজ করে তোমার মন মতো এখানে যদি প্রম্পট লিখে দাও তো তোমাকে সেরকম ভিডিও এখানে এডিট করে দিবে। তো দেখো ভিডিওটা এডিটিং হয়ে চলে এসেছে। এখানে ভিডিওটা ঠিক এরকম অটোমেটিক হয়েছে। তুমি যদি এবার ভিডিওটাকে কাস্টমাইজ করতে চাও তো এখানে কাস্টমাইজে ক্লিক করে এখানে আমি যেমন লিখে দিচ্ছি, ধরো riding this bike বলে এখানে আমি এই ভিডিওটাতে আরেকবার ক্লিক করে দিলাম। তো দেখো এখানে আবার জেনারেট হতে শুরু করে দিয়েছে। তো এভাবে তুমি এটা করবে। তো দেখো ভিডিওটা এডিটিং হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করছি।
সো এখানে দেখো ভিডিওটা এডিটিং হয়ে চলে এসেছে। এখানে তুমি ক্লিক করে দেখে নাও ভিডিওটা ঠিক এরকম হয়েছে। সো এখানে তুমি আনলিমিটেড এরকমই আরও ভিডিও বানিয়ে নিতে পারো। অ্যান্ড এই ভিডিওগুলো তুমি যদি ফেসবুক, ইউটিউবে আপলোড করো তো এখান থেকে তোমার ইনকাম করতে পারবে। তো ভিডিওটা ডাউনলোড করতে চাইলে এখানে একটা ডাউনলোড অপশান দেখতে পাবে এ পাশে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে তোমার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর কোনো প্রবলেম থাকলে কমেন্টে জানাতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।